করছেন কিভাবে?
আচ্ছা, ওরা পাইছো কই তুমি?
শেখ ফরিদ, শেখ ফরিদ ভাইয়া কি বলছে যে ওরা কোনো রকম ডিস্টার্ব করো
যে শেখ ফরিদ দিচ্ছে, আমি বলেছিলাম না ওই যে ইয়া সর্দারের কাজ বেশি, ওই যে শেখ ফরিদ দিয়ে বানালেন না, ও আমার ওই কাজে ও ফরিদ নিয়ে আইছিল। আমরা তো ধরেন রোজার মাস, এখন সবাই আমার ছোট ভাই, ওর সামনে কি আমি আর অডিও করতে পারি? কবির ভাই
আর করতে পারবে কি কোনো কোনো কি আমি ডাইরেক্ট নিষেধ করি নাই, বলে দিছি তো সবাইকে।
হয় আমরা অডিও মডিও না, ফরিদ এমনি ভালো আছে, ফরিদ হলো ওর সেটে কোনো অডিও চলে না,
করতে পারে কি, চান্স দিলে তো ঠিকই করতো। রমজান মাস হোক আর যাই হোক করতোই ঠিকই। আমি ডাইরেক্ট বলে দিছি ভাইয়া দেখেন কিন্তু
এমনি মুখ দিয়ে রহস্য করে, কিন্তু ওর সেটে অডিও চলে না। ফরিদের সেটে ফরিদ রুবেল হালাদারের এই ক্যামেরাম্যান ছিল তো,
ফরিদের রিসোর্ট কেন? আমি বললাম তো প্রথম দিকে আমার প্রথম নজরুল ভাইয়ার এখানে আমি একটা কথা বলছি, ভাইয়া এখন তো আমি দুই দিন চার দিন কাজ করছি, আমার কাজে একের পর এক ডাকা শুরু হয়েছে, তারপরে কি প্রত্যেক দিন কাজে কি এগুলোই করতে হবে?
ও এমনি এডিট রহস্য করে, কিন্তু ওর সেটে অডিও চলে না।
কয় কি যে না আমি আর আজকের থেকে তোমার আর কোনো দিন বলবো না। ভাইয়া বলছে যদি বলি আমি নজরুল, আর বাকি তো ধাতানি খাইতো শামীম ভাইয়ের জন্য আরও তো বল, মানে শামীম ভাইয়ের বিষয়টা শুনে আরও বলছে ভয়ে কোনো দিন আমার আর ও কোনো কিছু বলে নাই যে অডিও মডিও। আর আমি যেখানে কাজ করছি সত্যি কথা রাগ হয়, আমি বলছি কাজে নিলে নেন, না নিলে ঠিক আছে ওকে রাখলাম ফোন। এত একদম ইয়ে মানে হয়। পরে আমার ফোন দিয়ে আবার ডাকছে যে মোহাম্মদপুরে ফোন, না না তুমি চলে আসো। দুইবার তিনবার কিন্তু আমার নিজে ফোন দিছে, আবার নিজে ক্যান্সেল করছে। তারপর মহসিন ভাইয়া নাকি ইয়া বলছে অডিও ফির করে না, ভাব নাও এসেই। আমি বলছি আমি রূপা কোনো কোনো মিডিয়া না কেউ বলতে পারবে না যে ভাব নিছি বা আমার মধ্যে সহজ সরল ছাড়া অহংকার ভাব দেখছে, কিন্তু আমি পারবো না, আমি আপনার কাজ করতে পারবো না যান। অনেকবার নত হয়েছে, একদিন কাজ করা যায় না, একদিন কাজ করা যায় না। পরে আবার আমার অপমান করে কি ভালো শামীমের বুদ্ধিতে চলতেছ না, শামীমের বাসায় আসছো আর মিথ্যা কথা কও, মিউজিক ভিডিও আমি লাইভে তোমার দেখি নাই, তুমি তো ওখানে আসো। শামীম বলছে না, শামীম ভাইয়া ভাবি সব শুনতেছে। পরে আমি বলছি যান ঠিক আছে। পরে না আমার কি কয় টাকা নিবো? আচ্ছা আমি সেদিন বলছি অডিও মানে তিন হাজার, মানে চেতার জন্য বলছি তিন হাজার টাকা নিবো। কয় কি গোষ্ঠী কিলাই মেয়ের অভাব মহসিন ভাই। আচ্ছা এইটাই আমি চাইছি কাজ যেন না দেন। পরে আবার দুই দিন পরে কয় কি একদিন কাজ করে দেওয়া যায় না। পরে আমি কই না রে এটা তো আমার অহংকার হয়ে যাচ্ছে, অনেকবার একটা লোক ইয়া করছে। পরে আমি বলছি আমি কিন্তু ওনাকে দেখিনি সরাসরি। পরে কাজে ঢুকছি দেখি ওনাদের বাসায় ঠিক এরকম ভাবি খাওয়াবে আমাদেরকে, রমজান মাস কোথায় হোটেলে হোটেলে খাবে। খাইতে গেছি, ভাবিও খুব অমায়িক ব্যবহার, আর ভাই আমার এমনভাবে, আমি তো ওনাকে অনেক অপমান করছি, উনিও তো আমার অনেক তেরা কথা বলছে, সামনাসামনি হয়েছে এত ভালো লাগছে, আমার মুখ ভর্তি রূপা রূপা করে করছে, রূপাকে ভাত খায় নাও, এই রূপা শুনো লাইভে বসো, এই সেই, মানে এমনভাবে কথা বলছে আমার খুব ভালো লাগছে। সেই লোকটার সাথে এমন করছে আর উনিও অনেক এমন করছে। পরে কয় আমার কাজ কিন্তু ষোলো সতেরো আঠারো শিডিউল দিয়ে থুয়ে দিছে ঈদের আগেই। আবার পেমেন্টও আমার আমার কিন্তু গেছে গেছে দিছে, কিন্তু আটকায় রাখছে এক হাজার টাকা, মানে যাতে আমি যেন, আমি বলছি ভাই আছি আমি যেটা জমান দেবো সেটা কোটি টাকা অন্যখানে হইলেও শিডিউল দিছেন আমি।